8টা বেজে গেল, এখনো বাড়ির গিন্নির দেখা নেই। ব্যাপারটা কি? হ্যাঁ,
মানদা, মানদা, শিগগিরই এক কাপ চা দে না রে, ভীষণ মাথা। ও মা, তুমি কখন এলে গো? মানদা, এক কাপ না, দু কাপ চা, তাড়াতাড়ি।
লাগবে না।
কেন গো, লাগবে না কেন? চা কি কোথাও খেয়ে এসেছো? কোত্থেকে গো?
জমের বাড়ি।
তা ভালো। মানদা, দু কাপ চা আনিস না, এক কাপ চা আন, দাদাবাবু খাবে না।
চাবিটা দাও।
কিসের চাবি গো?
আমার আলমারির চাবি।
কি দরকার বলো, আমি বার করে দিচ্ছি।
থাক, আমি পারবো।
পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে। কোনোদিনও যে কাজ অভ্যেস নেই।
এই তক্ক করো না, একদম তক্ক করো না, আমিই পারবো।
কি ব্যাপার বলো তো, মেজাজ একদম খারাপ। ও মা, তুমি সুটকেসে জামা কাপড় ভরছো কেন গো? কোথাও যাবে নাকি?
হ্যাঁ।
কোথায় যাবে গো?
জমের বাড়ি।
উনি কোথায় থাকেন?
কিনি?
মিস্টার জম।
তার মানে?
তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসেছো, তারপর আবার বলছো সুটকেসে জামা কাপড় ভরবে, ওখানেই যাচ্ছি, তাই জিজ্ঞাসা করছি উনি কোথায় থাকেন গো?
চুপ করো, তোমার সঙ্গে মস্করা করার কোনো ইচ্ছেও নেই, টাইমও নেই। বলি, এতক্ষণ ছিলে কোথায়?
ও মা, সিনেমা দেখতে গিয়েছিলাম তো, তোমাকে বলিনি বুঝি? দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে।
বাহ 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 বাহ, চমৎকার।
হুঁ গো, সত্যি চমৎকার। লাস্ট সিনটা যদি তুমি একবার দেখতে গো, শাহরুখ খানকে তো মেরে মেরে পাট করে টেনে তুলে দিয়েছে, এদিকে দেখি অমরেশ পুরী কাজলকে ধরে রেখেছে, টেনে ছেড়ে দিচ্ছে, একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে। ওগো ওগো ওগো, তুমি যদি একবার দেখতে গো, আমি তো কেঁদে কেটে একসা, আমার রুমাল টুমাল ভিজে এক কেক্কার।
কত হলো?
কি গো?
বলি, বয়স কত হলো?
ওমা, ভুলে গেছো? আমার তো 60 আর তোমার 65।
মনে আছে? তোমার মনে আছে যে তোমার কত হলো?
ওমা, মনে থাকবে না কেন? এখনো যদিও দেখলে আমায় সবাই বলে, আমাকে তেমন মনে হয় না, চেহারাটা তো বেশ নরম সরম, তোমাকে দেখলে তো মনে হয় 65 নয় 70।
ঠিক আছে ঠিক আছে, অত কথা বলার দরকার নেই, আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? না মানে এই 30টা বছরে তুমি অন্তত 656 বার বলেছো বাড়ি থেকে চলে যাচ্ছ, কিন্তু যাওনি, তাই জিজ্ঞাসা করছি এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস। এবার নিশ্চিন্ত তো?
না না, নিশ্চিন্ত হব কি করে বলো তো, আগে তো তুমি যাও তো, না গেলে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে ঠিক আছে, অত চিন্তা ভাবনা করার দরকার নেই।
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি একেবারে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন গো? একটা জবাব দাও তো। সবাই যখন আমাকে জানতে চাইবে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেছেন কেন, তখন আমি কি বলবো? মানে আমি তো আর তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না আবার কি?
না।
সব কিছুতে শুধু জানি না জানি না, কারণ জিজ্ঞেস করছে। কারণ তো তুমি।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বাবা বাবা বাবা, দোষী জানিল না কি অপরাধ, বিচার হইয়া গেল। Excellent excellent.
খবরদার খবরদার, নাটক করবে না। চিরজীবন শুধু নাটক করে এলো। তখনই আমি বলেছিলাম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না, ও খালি একটা করবে। যেমন বাপ তেমনি মেয়ে, দুইজনই নাটকে ওস্তাদ।
চুপ, একদম বাবা মা নিয়ে কোনো কথা বলবে না, একদম বাবা মা তুলবে না।
একদম রাগিও না আমাকে, রাগিও না বলছি,
কেন বলো তো কেন? তোমাকে রাগালে কি হবে?
কুরুক্ষেত্র হয়ে যাবে বলছি।
তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, আমি রাগলেও দ্বিতীয় পানিপথ, ভুলে যেও না যেন।
আরে আরে, তোমার তো দেখি বড্ড পার বেড়েছে। হ্যাঁ, আর যাবেই না বা কেন? দিনের পর দিন দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে।
এই এই এই, দিনের পর দিন কি মানে গো?
পরপর পরপর 7 দিন, পরপর 7 দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি।
এই চেঁচাবে না একদম।
আজ রাত 8টায় ফিরেছো।
ভগবান,
বলি এটা বাড়ি না ধর্মশালা?
চেঁচিও না, ষাঁড়ের মতো গলার আওয়াজ, এক্ষুনি বাড়ির লোক চলে আসবে। ফুলশয্যার দিন মশাই কানে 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 বলেছিল আমি তোমাকে ভালোবাসি, সেটাও গলির মোড়ের মিষ্টির দোকান থেকে শোনা গিয়েছিল, পাড়ার সবাই বলা বলি করছিল। আহারে, ফুলশয্যার রাতেই ছেলেটার মাথা খারাপ হয়ে গেল রে, ভালোবাসি ভালোবাসি করে চেঁচাচ্ছে।
এই একদম কথা করাবে না বলে দিচ্ছি। আজ পাড়া সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত 8টার আগে বাড়ি ফেরে না।
আরে চুপ করো, আস্তে আস্তে। সে তো আজকে সিনেমা হলে নবর সাথে দেখা হয়ে গিয়েছিল তাই।
নব?
নব?
এই নবটাকে?
আরে আরে, কে আবার?
নবকে?
আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ। তুমি জানো আজ 30 বছর পর দেখা হলো।
আমার মুন্ডু হলো।
ওরম করে বলো না, একেবারে দুঃখের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটে ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ছেলেটা?
হ্যাঁ ছেলেটা।
ছেলেটা ছেলেটা তোমার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ছেলে না বুড়ো হলো তো, অত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? রাত 8টা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকে তাকিয়েই থাকলো।
না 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 না, তাকিয়ে থাকবে কেন? সে আমার হাত চেপে ধরলো আর আমি তার হাত চেপে ধরলাম।
বাবা, এ তো আরো চমৎকার।
চমৎকার নাই বলো, চমৎকার নয়। 30 বছর পর দু বন্ধুর সাথে দেখা হয়েছে, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না, শুধু রাত্রি হয়ে যাচ্ছে বলে চলে আসতে হলো। আমার কি যে খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল না।
ওই হাফ কায়স্থ তোমার বন্ধুর জন্য?
হাফ না গো, পুরো পুরো পুরো।
ওই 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 হলো হলো, পুরো পুরো পুরো।
কলেজে আমাদের এত ভাব ছিল জানো তো, সবাই আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো, মানে ওকে তো অনেকটা উত্তম উত্তম দেখতে।
ঠিক আছে, অনেক হয়েছে, আমি চললাম।
এমন গলায় বলার দরকার নেই, আমি চললাম, যা গলা আমি শুনতে পাচ্ছি।
তখন থেকে তো শুধু হেরে গলা, ষাঁড়ের মতো গলা, অনেক কিছুই শুনলাম। জানো, কলেজ জীবনে সবাই বলতো আমার গলা নাকি সৌমিত্রের মতো।
গলা দিয়ে আর কি হবে, চেহারাটা যদি ওনার মতো হতো তাহলে বুঝতাম।
মানে?
তোমাকে দেখলে তো মনে হয় অমরেশ পুরীর যমজ ভাই।
কি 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 পুরী?
অমরেশ, অমরেশ পুরী, হিন্দি সিনেমা তো একদম দেখো না, জানবে কি করে? হ্যাঁ, মুখখানা দেখলে না দাঁত কপাটি পড়ে যাবে।
ও অমরেশ পুরী, হিন্দি সিনেমার সেই ভিলেনটা। কি, ওকে কিনা আমাকে কিনা ওই লোকটার মতো দেখতে?
দেখলেই তো, ওই জন্যই তো আমার মাঝে মধ্যে দাঁত কপাটে লেগে যায়।
কি, আমাকে দেখে তোমার দাঁত কপাটি পড়ে যায়? বলি আর কত অপমান করবে? ঠিক আছে, আর ভাল লাগছে না, অনেক হয়েছে, আমি চললাম।
এসো এসো, দুর্গা দুর্গা। ও হ্যাঁ, কাশি ওষুধটা নিয়েছো তো?
না, নেই নেই। কেন?
সারা রাত্রি তো কাশবে খকর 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 খকর, পাশের লোকের অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই যে সারা রাত বসে বসে তোমার বুকে হাত বুলিয়ে দেব।
পাশের লোক? ও মা, সেটা আবার কে?
সে কি, তোমার পাশে কোনো লোক থাকবে না?
মানে?
হ্যাঁ, তুমি তো মোটে একা থাকতে পারো না, পাশের লোক তো থাকতেই হবে।
সে তো তুমিও একা থাকতে পারো না, তার মানে কি তোমার পাশেও লোক থাকবে নাকি?
সে তো থাকবে।
কি?
সে তুমি আগে যাও তো, তারপর তো শেষ পর্যন্ত আমার পাশের লোক আর ধরো জোগাড় হলো, আর তুমি গুটিসুটি পায়ে আবার ফিরে আসলে, তা হবে না বাবা। এই বয়সে আমি শুধু শুধু এই নবকে হয়রানি করতে পারবো না।
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
গোপাল না, কুমার।
ওই হলো হলো, কুমার কুমার।
ওকেই ভাবছি গো ডেকে নেব, বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও তো একটা সঙ্গী হবে, আমারও একটা সঙ্গী হবে।
Very good, very good.
ভেরি গুড না বলো, আমি জানতাম এই প্রপোজালটা তোমার গুডই মনে হবে।
ঘেঁচু হবে, তোমার মুন্ডু হবে।
এই শোনো শোনো শোনো, তুমি বরং তাড়াতাড়ি না বেরিয়ে পড়ো। বাবা, আকাশের অবস্থা তো একদম ভালো না, যদি ঘুমিয়ে আসে আর তোমার যাওয়াই হবে না। যাও যাও যাও, দেরি করো না, এসো এসো।
বাপরে, তোমার তো আর তস হইছে না, আমাকে তাড়াতে পারলেই তুমি বাঁচো। বৃষ্টিটা একটু ধরুক, তারপর যাচ্ছি।
ধ্যাৎ, ভাবলুম একটু নবকে চলে আসতে বলি, তা না। ধ্যাৎ।
ধ্যাত ধ্যাত কি, এখনো যায়নি তাতেই ধ্যাত। নির্লজ্জ কথা করে বুড়ো বয়সে কপাল কুণ্ডলা হয়ে বসেছে। 30 বছর বাদে শালা নবকুমার কোথা থেকে সশরীরে এসে হাজির হলো। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে নাকি?
ওমা, এটা তো দারুণ বলেছো, গ্র্যান্ড। আমি কপালকুণ্ডলা, ও বেশ নবকুমার, আর তুমি বেশ কাপালিক, বলো পুরো বঙ্কিমচন্দ্র হাজির।
আমি কাপালিক? শালা এত বড় আসপর্দা! বলি এতদিন পর নবগোপাল টপাল হাজির হচ্ছে কেন?
ওমা, হাজির হবে না? আমাদের যে একটা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন হয়েছে গো, সব 60-র ব্যাচ, সেখানে নব আসবে না সেটা কি করে হয়? সব বন্ধুরা তো এসে হাজির। রোজ রোজ তো বিকালবেলা ওখানেই যাই, ট্যাডাং ট্যাডাং ট্যাডাং, রোজ সবার সঙ্গে দেখা হচ্ছে।
ট্যাড্যাং ট্যাড্যাং, তোমার অনেক বন্ধু না?
অনেক। ত্রিদীপ, শান্তনু, শঙ্কর, বিশ্বনাথ, অরূপ, শেখর, বিমল।
বাহ বাহ বাহ, একটাও মেয়ে বন্ধু নেই?
আছে, ওই পুরবি টুরবি দু একটা, বিশেষ কেউ নেই বললেই চলে।
বাহ বাহ বাহ, খুব ভালো, চমৎকার। তাহলে তো আর আমাকে তোমার দরকারই নেই। তুমি অষ্টশাখা পরিবৃত হয়ে থাকো, আমি চললাম।
তাহলে সাবধানে এসো গো, দুর্গা দুর্গা। এই বলছি, রাত্রি হয়ে গেছে যে, তুমি কি কিছু খেয়ে যাবে?
কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্যদেব এলেন। খাবো না, কিচ্ছু খাবো না, মুখে তুলবো না কিচ্ছু।
এসো এসো তো, তাহলে তোমাকে আর দেরি করবো না। এই নাও তোমার ছাতা, আর এই রেনকোট আছে, যেটা তোমার সুবিধা সেটা নাও। তুমি বেরোলা না, তবে নবকে একটা টেলিফোন করব, আর তারপর আদা দিয়ে গরম গরম চা খাবো। যা মাথা ধরে আছে না।
চিন্তা কিসের, একটু সহ্য করো, একটু পরে তোমার ওই আদরের নবকুমার এসে ভালো করে মলম লাগিয়ে দেবে।
মলম লাগাতে হবে না গো, ওকে দেখলেই আমার সব কষ্ট চলে যাবে।
চুপ, নির্লজ্জ, লজ্জা করছে না এসব কথা বলতে?
ও মা গো, লজ্জা করবে কেন? সত্যিই তো, খালি একটাই চিন্তা, এই ঝড় জলে যদি নব না আসতে পারে খুবই মুশকিল। মানে রাত্রিবেলা বাজ পড়লে তো আমার খুব সমস্যা হয়।
চুপ, একটিও কথা নয়। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই শালা নবকুমারের বুকে মাথা রাখবে, তা হবে না।
আমি হতে দেব না। এটা আমার বাড়ি, এটা আমার বউ, আর আমার বউকে জড়িয়ে ধরবে বেটা ওই হাফ কায়স্থ? No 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 no, never.
Half কাজ তো নয় গো, পুরো পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুরো পুরো।
তার মানে তুমি যাবে না? হুম।
না, যাব না। এই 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 আমি বসলাম।
ধ্যাৎ, হুম।
এসো, এদিকে এসো, আমার পাশে বসো।
কি? কেন? না
বাজ পড়বার দরকার নেই, এক্ষুনি আমার বুকে মাথা রাখো।
না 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 না,
রাখো বলছি।
এই অমরীশ পুরীর বুকে কে মাথা রাখে? ও যদি উত্তম কুমার হতো তাহলে তো মাথা তুলতাম না।
খবরদার, একটাও কথা নয়, নো উত্তম কুমার।
না।
মানুদা, দু কাপ চা দিয়ে যাও তাড়াতাড়ি, আদা দিয়ে।
আবার মানদাকে ডাকছো, ছাড়ো, আমাকে দেখে ফেলবে তো, দেখে ফেলবে।
দেখুক দেখুক, মানুদাও এসে দেখুক কি হচ্ছে। তার দাদা বাবু অমরীশ পুরী না উত্তম কুমার, সারা হাফ কায়স্থ নিকুচি করেছে। চুপ, নড়বে না, নড়বে না, একদম একদম নড়বে না। বুকের মধ্যে মাথা দাও, মাথা দিয়ে লেপটে থাকো, যেমনটি লেপটে আছো তেমনটি লেপটে থাকো, লেপটে থাকো, লেপটে থাকো, লেপটে থাকো।
না না নমস্কার।
জোরদার তালি, জোরদার তালি। সুন্দর একটা শ্রুতি নাটক পরিবেশন দিল।